বাজার শশাটি বেচাই ইস রে, কোথায় ধরে যাচ্ছি রে, এটা দুই একদিন বুঝতে পারবি রে। এ কতটি শশা রে, এটি বাজারে না বেচ পাম বেচ পাম বেচাই ফাঙ্কাস মাছ একটা আনবাম। ইস, বড় দিকে ফাঙ্কাস মাছ আনবাম একটা। বুঝতে ওই কাম রে করে আইছি, কেততে কাম হইরা আয়া হেরিয়া মুতার সময় হয় না। শশা মশা লইয়া যায় আম বাজার হইলে করে বেচ পাম। শশার যে দাম, সব বনস করছে, শশার দামের হিসাব হিসাব নাই। হ্যাঁ, ষাট টাকা সত্তর টাকা কেজি শশা, পাঁচ কেজি শশা লইছি, পাঁচ কেজি পঞ্চাশ টাকা বেচলো তো আড়াইশো টাকা বা দেড়শো টাকাতে একটা মাছ কিনলে মুতানো ধরছে, মুতো শেষ না। দেড়শো টাকাতে একটা মাছ কিনলে আর বাহিরিতে বাজার করে লই আসবে। হ্যাঁ হ্যাঁ, এই কামটা করলে ভালো হইব। মোতা ধরছে, মুততে মুততে একেবারে জীবন শেষ হয়ে যেতেছে। সারাদিন কাম হইরা এটা হইরা আর কি এখন বাজারে যায় আবার তো এখন মোতা দিলে কোন সময় মোতা আছে না মোতা শেষ হয় না। হ্যাঁ, মুততে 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 হারিয়া এখন শশাটি লয়ে যাম গা বাজারও, শশাটি লয়ে হারিয়া বাজার যাম গা। বাজারও গে কই বাজারে গে হারিয়া পরে আর মার কি হরবাম চিন্তা হইরা পাইতেছি না। আর কি কিনবাম, আর কি কিনবাম, আর কি আর কথা কইছি। হ্যাঁ, ও ডাইল কিনবাম, ডাইল ডাইল ডুল কিনিয়া এটি কিনিয়া পরে পরে যাম গা, ডাইল ডাইল কিনা লাগবো। আর কি কিনতাম, কি আর কি কিনতাম জানি কইছি। টিয়া আর কয়টা বিশ টিয়া থাকবো, ও বিশ টিয়া কাঁচামরিচ কিনে আলবাম। হ্যাঁ, বিশ টিয়া কাঁচামরিচ কিনে হারিয়া পরে যাম গা, কাঁচামরিচ কিনে আনলাম লাগবো বিশ টিয়া দিয়ে। হ্যাঁ, বিশ টিয়া কাঁচামরিচ কিনে আলবাম। আর কি কিনতাম, আর কি কিনতাম, আর কিছু কিনতাম না, যাইম রে।
কাকা গরু লইলো নাকি? এই কি হয়? আরে হ্যাঁ,
কি ভাই আমরে সব নষ্ট করছে না।
আরে কি ছেড়ে তো কবি?
এডি কাছুস কে মারে রে?
এ আমি কাছে নারী, আমি হগলাই যাই বাতাইলাম।
কেডা কাছে?
পাগল।